RaneshDasgupta রচিত GiridhariPrasad। সময়টা ছিল ১৯৪২ সাল। ঢাকা শহরের এক সামান্য দারোয়ান ছিলেন দ্বারভাঙ্গার গিরিধারী প্রসাদ। পুটুয়াটুলির গলিতে সে কতকগুলো দোকান আর অফিসের রক্ষণাবেক্ষণ করত। পুটুয়াটুলিতে রাস্তার দুপাশে দোকান আর ছোট ছোট অফিস ছিল সে সময়ে। জনবসতি ছিল না। দারোয়ানরা ছিল জিম্মাদার। গিরিধারী প্রসাদ ছিল এদের একজন। অত্যন্ত দায়িত্বশীল ও সৎ, কিন্তু সামান্য মাইনের লোক ছিল সে। সময়টা ছিল কিন্তু সঙ্গীন। অনেক হিসেব করে ভারতের কংগ্রেস নেতৃত্ব ৪২ সালের ৯ই আগস্টের ইংরেজ ভারত ছাড়ো প্রস্তাব পাশ করেছিলেন। নৈতিক দিক দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফ্যাসিবাদী হিটলার মুসোলিনি তোজোর নিন্দা করেছিলেন তারা, কিন্তু সঙ্গে সঙ্গে ইংরেজের অধীনে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে যুদ্ধে নামা সম্ভব নয় বলে জানিয়েছিলেন। ৯ই আগস্টের পূর্বাহ্নে কংগ্রেস নেতারা গ্রেপ্তার হয়ে যাওয়ায় লক্ষ লক্ষ নরনারী রেললাইন উপড়ে ফেলা, টেলিগ্রাফের তার কাটা কিংবা পোস্ট অফিস জ্বালিয়ে দেওয়ার সারা উপমহাদেশব্যাপী লড়াইয়ে নেমে পড়েছিল। গান্ধীজি জেলে ঢুকবার আগে ধ্বনি দিয়ে গেছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে। অবশ্য এই ধ্বনিটিকে আক্ষরিক অর্থে স্বয়ং নেতৃত্ব যেমন আঁকড়ে ধরেননি, তেমনি অনুগামীদের অনেকেই মরিয়া হয়ে ঝাঁপিয়ে পড়েননি। আন্দোলনের আটঘাট নেতারাও যেমন বেঁধেছিলেন, কর্মীরাও এবং সেই সঙ্গে জনতার বড় অংশও তেমনি আটঘাট বেঁধেছিলেন। যারা প্রাণ হাতে নিয়ে বিদ্রোহে অবতীর্ণ হয়েছিলেন, তাদের মধ্যে যার যা কিছু জিম্মাদারি ছিল সেগুলোকে তারা পিছনের সারির লোককে বুঝিয়ে দিয়েছিলেন। এ ব্যাপারটা যেমন সংঘের, তেমনি ব্যক্তিগত জিম্মাদারিতে প্রযোজ্য ছিল। অবশ্য কংগ্রেস নেতৃত্ব তাদের অন্যান্য বারের আন্দোলনের তুলনায় আটঘাট কম করে বেঁধেছিলেন সংঘগত ও ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই। সেজন্যই বোধহয় ইংরেজ ভারত ছাড়ো আন্দোলনে সাধারণ মানুষ গ্রামে গঞ্জে বিদ্রোহে নিজস্ব উদ্যোগ বেশি নিয়েছিলেন। ঢাকা শহরেও ঘটনাটা ঘটেছিল এই ধারাতেই। কংগ্রেসের নেতাদের গ্রেপ্তার হওয়ার খবর পেয়ে বিক্ষুব্ধ জনতা ১০ই আগস্ট কোর্ট কাচারির ওপর চড়াও হয় এবং শহরে টেলিগ্রাফের তারগুলোকে কিছুক্ষণের মধ্যে কেটে দেয়। শহরের একটা দিকের রাস্তায় রাস্তায় তার ছড়িয়ে থাকে। শহরটা বস্তুতপক্ষে জনতার দখলেই চলে গিয়েছিল। সেনাবাহিনীর একটা দল সশস্ত্র পুলিশ কোর্ট কাচারির রক্ষায় ব্যস্ত ছিল, তবে তারা তার কাটায় নিয়োজিত বিক্ষুব্ধ জনতার ওপর নজর রাখত এবং বড় রাস্তায় গুলি ছুঁড়েছিল বেধড়ক। তারা ঘনবসতিতে ঢুকতে চেষ্টা করেনি। বিক্ষুব্ধ জনতা নানাভাবে বাধা সৃষ্টি করেছিল।
ইট আর পাথর ছিল জনতার বড় অস্ত্র। আগের রাতে অঝোর ধারায় শ্রাবণের ধারা ঝরে পড়েছিল পূবে গেন্ডারিয়া ফরিদাবাদ থেকে পশ্চিমে নবাবগঞ্জ পর্যন্ত বুড়িগঙ্গার অববাহিকা বরাবর লম্বাটে ঢাকা শহরের অসংখ্য মহল্লায়। যখন তার কাটা হচ্ছিল এবং যখন বিক্ষুব্ধ জনতার ওপর সেনাবাহিনী ও পুলিশ গুলি চালাচ্ছিল, তখনও মাঝে মাঝে শ্রাবণের ধারা ঝরে পড়ছিল। কিন্তু জনতার বিদ্রোহী মনের আগুন তাতে মোটেই নেভেনি। গুলি করেই সেনাবাহিনী ও পুলিশের লোকেরা চলে যাচ্ছিল। সেই জন্যে যারা গুলিতে মারা যাচ্ছিল তাদের লাশ থেকে যাচ্ছিল জনতার অধিকারে। জনতা এক এক জায়গায় চারজন পাঁচজন নানা বয়সী লোকের লাশ শনাক্ত করছিল, পরিবার পরিজনের কাছে পৌঁছে দিচ্ছিল। কারোর না কারোর চেনাশোনার মধ্যেই ছিল এইসব লাশ। পুটুয়াটুলির গলিতে প্রচণ্ড বিক্ষোভ হয়েছিল, গুলিও চলেছিল নিদারুণ। তবে এই গলিটা ছিল জনবসতির বাইরে, সেই জন্য এখানে লাশ শনাক্ত করতে অসুবিধা হচ্ছিল। লড়াই থেমে যাওয়ার পরে যারা দল বেঁধে লাশগুলোকে জড়ো করছিলেন এবং শনাক্ত করছিলেন, তারা এক জায়গায় কয়েক মুহূর্তে ভাবলেন, এর কি করা যায়। দেখা গেল দারোয়ান ধরনের একটা লোক চিত হয়ে মরে পড়ে আছে। পরনে খাটো ধুতি আর ফতুয়া, আর হাতের মুঠোয় তখনও একটা ঝামা ইটের বড় টুকরো। তার কোমরে বাঁধা এক গোছা চাবি। সমস্ত দোকানপাট তখন বন্ধ। বুঝতে পারা গেল কাছাকাছি অনেকগুলি অফিস আর দোকানের দরজা খুলে ঝাড় দেওয়ার দায়িত্ব ছিল এই দারোয়ানের ওপর। অর্থাৎ এই লোকটির ওপর জিম্মাদারি ছিল বেশ কয়েকজনের। কিন্তু লড়াইয়ে নেমে যাওয়া এই লোকের তখন কাউকে চাবির গোছা বুঝিয়ে দেওয়ার কথা মনে হয়নি। দোকানগুলো আগেই বন্ধ হয়ে গিয়েছিল হরতালের ডাকে, সুতরাং সামান্য মাত্র পিছু ডাক ছিল না তাদের জন্যে। কোমরের ধুতির গিঁটে আট করে বাঁধা চাবির গোছাটাকে খুলে ফেলতে হলো গিরিধারী প্রসাদের সৎকারের প্রস্তুতির জন্যে। চাবির গোছাটা তার ঘরের অন্যান্য জিনিসপত্রের সঙ্গে একটা বেতের সুটকেসে রেখে দেওয়া হলো। এই সুটকেসে নাগরী অক্ষরে লেখা একটা চিঠি পাওয়া গেল। প্রাপকের নাম GiridhariPrasad। গিরিধারীর এক দেশের লোককে তার জিনিসপত্রের জিম্মাদারি দেওয়া হলো। সে তখন চিঠি পড়তে বসেছে। চিঠিখানির মর্ম যা বেরিয়ে এলো তা হচ্ছে এই: গিরিধারী চাকরির জিম্মাদারিকে পরিবারের জিম্মাদারির থেকে বড় করে ভাবছে কেন? সে কেন 2 বছরের মধ্যে একবার তার স্ত্রী আর বাল বাচ্চাদের দেখতে আসছে না? অফিস ঘরের চাবির গোছাটা কি স্ত্রীর আঁচলের চাবির চেয়ে বড় হলো? চিঠিখানা গিরিধারী প্রসাদের স্ত্রীর লেখা।